হ্যালো ভিউয়ার্স, মুভি লাভারদের জন্য সুখবর, ঈদুল আজহাতেও আসতে যাচ্ছে ধামাকা কিছু মুভি। এবারের ঈদের আমেজকে আরও বাড়িয়ে দেবে এই সকল মুভিগুলো। এই একগুচ্ছ মুভির প্রথমেই রয়েছে shakib khan অভিনীত taandob মুভিটি। এই তালিকায় আরও পাঁচটি মুভি আছে এবং দ্বিতীয় অবস্থানে থাকতেছে নীলচক্র মুভিটি এবং তৃতীয় অবস্থানে থাকতেছে আদর আদর আজাদ এবং চতুর্থ অবস্থানে থাকতেছে টগর মুভিটি। এবং এই তালিকার পঞ্চম অবস্থানে যে মুভিটি রাখা হয়েছে সেই মুভিটি হচ্ছে ইনসাফ। তো ইনসাফ মুভিটি কিন্তু এবার ঈদে shakib khanের taandob মুভির সাথে হাড্ডাহাড্ডি লড়াই করতে পারে। সর্বশেষ এই তালিকার ষষ্ঠ অবস্থানে আছে পিনিক। তো এই পিনিক মুভিটিকে ঘিরেও কিন্তু দর্শকদের অনেক উন্মাদনার সৃষ্টি হয়েছে। তো এবারের ঈদের মধ্যে দর্শকরা কিন্তু হলগামী হতে পারে, বিশেষ করে shakib khanের taandob মুভিটিকে ঘিরে। উপরের এই ছয়টি মুভির মধ্যে শাকিবের taandob মুভিকে সব মুভি থেকে এগিয়ে রাখতে হচ্ছে। কেন এগিয়ে রাখতে হচ্ছে সেটা হয়তো আপনারা সবাই জানেন। তবে taandob ছাড়াও বাকি মুভিগুলোর মধ্য থেকে যে কোনো একটি মুভি যদি হিট করে যায় তবে সেটার মধ্যেও কিন্তু অবাক হওয়ার কিছু নেই। taandob movie ছাড়াও যে বাকি সকল পাঁচটি মুভি আপনারা নাম শুনেছেন ইতিমধ্যে, সেই পাঁচটা মুভিও কিন্তু taandob মুভির সাথে হাড্ডাহাড্ডি লড়াই করার জন্য প্রস্তুত। তবে শাকিবের taandob মুভিটিকে ঘিরে কিন্তু দর্শকদের আগ্রহের শেষ নেই, কেননা বিগত ঈদের মধ্যে কিন্তু আমরা বরবাদ মুভিটি দেখেছি, যে মুভিটিকে ঘিরে দর্শকদের প্রত্যাশা ছিল সেই মুভিটি কিন্তু দর্শকদের প্রত্যাশা পূরণ করতে পেরেছে এবং অনেক হিট করেছিল মুভিটি। তো এবারের তাণ্ডবও যদি সেই মুভিটিকে বিট করে এবং এই মুভির তাণ্ডব মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারে, তবে কিন্তু এই মুভিটি বরবাদ মুভিটির আয়ের রেকর্ড ছুঁয়ে ফেলবে, এমনকি বরবাদ মুভির আয়ের রেকর্ড ভেঙেও দিতে পারে। তো দেখা যাক, সেই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে ঈদের দিন পর্যন্ত। ঈদের দিনে মুক্তি পেতে যাচ্ছে শাকিবের এই taandob মুভিটি। তো সবাই উন্মুখ হয়ে বসে আছেন এই মুভিটি দেখার জন্য। তো যারা যারা দেখার জন্য ইতিমধ্যে আগ্রহে বসে আছেন প্লিজ কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।